আস্তাগফিরুল্লাহ, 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 যা কিছু লোকের কাছে খুবই কৃত্রিম। যেমন আলী রাদিয়াল্লাহু আনহু কাউকে এটা করতে দেখে তাকে বলেছিলেন, তোমার ইস্তিগফারের ইস্তিগফার দরকার, কারণ এটা তোমার জিহ্বা থেকে বেরিয়ে আসছে। এমন কিছু আছে যা তোমাকে এবং আমাকে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া থেকে বিরত রাখে। এর সাথে প্রত্যাশার সম্পর্ক রয়েছে। কিছু মানুষ তাদের মনের গভীরে এই ধারণাটি ধারণ করে যে আমি অনেক বেশি অগোছালো কাজ করেছি, আল্লাহ সম্ভবত আমাকে খুব বেশি পছন্দ করেন না। কিছু মানুষ এমনকি বলতেও পারে, আমি তাদের বলতে শুনেছি আল্লাহ আমাকে ঘৃণা করেন, আল্লাহ আমাকে ঘৃণা করেন, আল্লাহ আমাকে পছন্দ করেন না, আল্লাহ আমার উপর রাগান্বিত, আমাকে অনেক খারাপ কাজ করেছি, আমি জানতাম আল্লাহ চান না যে আমি এটা করি, আমি এটা করেছি এবং বারবার করেছি।
তাহলে আমি মূলত আল্লাহর ভালো বয় থেকে দূরে থাকি, আমার প্রার্থনার কোনো মানে হয় না। আর যখন মানুষ এটাকে অন্তরে ধারণ করে, তুমি জানো তারা কি করে? আমি একজন খারাপ মানুষ, তুমি যে আমার জন্য দোয়া করতে পারো, কারণ আমি ইতিমধ্যে অযোগ্য। তাহলে তোমার আমার জন্য দোয়া করা উচিত, কারণ আমি আশা করছি অন্তত আল্লাহ তোমার কথা শুনবেন। হয়তো আমার একটা সুযোগ আছে, কারণ আল্লাহ আমার কথা শুনবেন না। তোমার আল্লাহর সাথে আমার চেয়ে অনেক ভালো সম্পর্ক আছে বলে মনে হচ্ছে। আমি তোমাকে আবার স্মরণ করিয়ে দিচ্ছি, সংক্ষিপ্তভাবে মনে করিয়ে দিচ্ছি, নূহ আলাইহিস সালাম কে প্রস্তাব করেছিলেন? নূহ আলাইহিস সালাম পৃথিবীর বিদ্রোহী জাতির একজনকে এই প্রস্তাব দিচ্ছিলেন, ক্রমাগত বিদ্রোহী, এবং তিনি বললেন, যদি তুমি ক্ষমা চাইতে আসতে পারো, আল্লাহ তোমাকে কেবল ক্ষমাই দেবেন না, তিনি তোমার জন্য পৃথিবী খুলে দেবেন। অন্য কথায়, তুমি নিজেকে বাদ দিতে পারবে না। তুমি নিজের সম্পর্কে বলতে পারো না, আমি অনেক দূরে চলে গেছি।
ক্ষমা চাওয়া তোমার জন্য নয়, হয়তো অন্য কারো জন্য, কিন্তু আমি একজন হারিয়ে যাওয়া মামলা, আমি একটি শেষ মামলা, আমি আশার বাইরে, আমি ইতিমধ্যেই শেষ। যদি কিছু হয়, আমার মা আমার জন্য দোয়া করবেন, আমি কেবল আমার জন্য দোয়া করব না। আর এই সময় শয়তান আসে, শয়তান সেটা ব্যবহার করে। যখন শয়তান সে মানুষের হতাশার সুযোগ নেয়, এবং সেটাই ক্ষোভ প্রকাশের দরজাগুলির মধ্যে একটি। তুমি জানো, ক্ষোভ প্রকাশের দরজাগুলির মধ্যে একটি। কেন? কারণ তখন ধর্ম আসে, মিথ্যা ধর্মগুলি আসে, যা বলে তুমি খুব বিভ্রান্ত, যিশু তোমাকে ক্ষমা করুন। তুমি যিশুর সাথে ভালো ব্যবহার করো, তিনি তোমার জন্য ঈশ্বরের যত্ন নেবেন, তিনি মাঝখানে থাকবেন, অথবা মাঝখানে অন্য কাউকে রাখুন। এই সাধু, তার কবরে যাও, যাও তাকে জিজ্ঞাসা করো, তার সাথে ভালো ব্যবহার করো, তার কবরের সামনে কিছু চকলেট রাখো, এবং সে তোমার সমস্যার সমাধানের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করবে। কারণ তুমি খুব বেশি ঝামেলায় আছো, তুমি আল্লাহর সাথে মোকাবিলা করতে পারো না, তিনি তোমার উপর খুব বেশি রাগান্বিত।
যাই হোক, সে আল্লাহর কিতাবে ছিল, তাই তুমি তার মাধ্যমেই কাজ করো। এভাবেই শ্রীখুলকে যায়। অন্য কথায়, আল্লাহর সাথে আমাদের সরাসরি সম্পর্কের সারমর্ম, যা ইমান, যা তাওহিদ, যা লা ইলাহা ইল্লাল্লাহ, এর সারমর্ম হল তোমার যা প্রয়োজন তা সরাসরি আল্লাহর কাছে চাইতে পারো। এবং আমি তোমাকে বলছি, আমি নিজেকে মনে করিয়ে দিচ্ছি, আমাদের সবচেয়ে বেশি যা প্রয়োজন, কারণ এটি আমাদের সমস্ত চাহিদা পূরণ করবে, তা হল ক্ষমা চাও।
এখন জিহ্বা দ্বারা ক্ষমা চাও এবং হৃদয় দ্বারা ক্ষমা চাও। মানুষ সাধারণত আত্মরক্ষামূলক আচরণ করে। যদি আমি তোমার কোনো কিছু সমালোচনা করি, আরে আমি দেখেছি তুমি এটা বলেছ, তুমি কেন এটা বলেছ, আমি ওভাবে বলতে চাইনি, তুমি বুঝতে পারছো না আমি কি করছিলাম, মাফ করবেন, তুমি পুরো গল্পটাও বুঝতে পারছো না, আরে আমি লক্ষ্য করেছি যে তুমি এটা করেছ, তুমি তৎক্ষণাৎ আত্মরক্ষামূলক হয়ে যাও। বালিল ইনসানু আলা নাফসিহি বাসিরাতুন ওয়ালাউ আলকা মাআজিরাহু। মানুষের নিজেদের সম্পর্কে ভালো ধারণা আছে, কিন্তু তারা অনেক অজুহাত তৈরি করে।
তারা অজুহাত দিতে থাকে, যদি তুমি আল্লাহর কাছে ক্ষমা চাইতে চাও, তাহলে তোমাকে সময় বের করতে হবে। তুমি আরবি না জানলে, আর তুমি কেবল পাঞ্জাবি জানলে, আর তুমি কেবল বাংলা ভাষা বা ইংরেজি বা উর্দু জানলে, তাতে কিছু যায় আসে না। এটা কোনো ব্যাপার না। তুমি আল্লাহর সাথে কথা বলো, আর তুমি সত্যিকার অর্থে তোমার ভুল স্বীকার করো, আর অজুহাত দেখাও না। এটা করা সত্যিই কঠিন, কারণ আয়নার সামনে দাঁড়িয়েও তুমি নিজেকে মিথ্যা বলো। তুমি বলো, আমি অতটা খারাপ নই, আমি যা করেছি তার জন্য আমার কারণ আছে, আমার যুক্তি আছে, আমি অনেক কষ্ট সহ্য করেছি। কিন্তু যখন তুমি আল্লাহর সামনে আসবে, তখন তোমাকে যুক্তি দেওয়ার কথা ভুলে যেতে হবে, কারণ তোমার সমস্ত যুক্তি তিনি ইতিমধ্যেই জানেন। তিনি জানতেন তুমি কিসের মধ্য দিয়ে যাচ্ছ। তিনি জানতেন যে এটি একটি কঠিন সময়। তিনি জানতেন যে এটি তোমাকে অভিভূত করছে, এটি তোমাকে অভিভূত করছে।
আমি অনেক চাপের মধ্যে ছিলাম, হে রব, তাই আমি পান করেছি। তাকে কারণগুলি বলো না, তিনি তোমার কারণগুলি তোমার চেয়ে ভালো জানেন। তোমাকে খোলাখুলিভাবে তার কাছে আসতে হবে, কোনো ফিল্টার ছাড়াই, কোনো দ্বিধা ছাড়াই, কোনো পাহারা ছাড়াই, কোনো লজ্জা ছাড়াই। তুমি কারোর কাছে এটা স্বীকার করতেও লজ্জা পাও, যতক্ষণ না তুমি সম্পূর্ণরূপে আল্লাহর কাছে স্বীকার করো যে তুমি কতটা ভুল করেছো এবং কতটা ভুল করেছো, সম্পূর্ণরূপে খোলাখুলি। আর যখন তুমি এটা করো, আমি তোমাকে বলতে চাই, যখন তুমি এই কথাগুলো মুখে বলতে শুরু করবে, তখন ভাবতেও আমার চোখে জল আসবে।